আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টা কিন্তু বর্তমান সময়ে আমাদের প্রতিটি ঘরে ঘরে সমস্যা। কি সমস্যা? অর্থনৈতিক সমস্যা, অর্থ কষ্ট, টাকার অভাব। এখন এই টাইমে প্রায় মানুষকে জিজ্ঞাসা করবেন, তাদের অর্থনৈতিক সমস্যা দিন দিন যেন বেড়েই চলেছে। চারিদিকে ধার দেনায় ডুবে গেছে, চারিদিকে ধার দেনায় ডুবে গেছে, কিছুতেই উদ্ধার হতে পারছেন না। ব্যবসা বাণিজ্য যারা করেন, আপনার কাছ থেকে ধার নিয়ে চলে গেছে, টাকা চেতে গেলে তো টাকা পাচ্ছেনই না, উপরন্তু সে অন্য দোকানে যেয়ে আবার জিনিসপত্র নিচ্ছে তার যা প্রয়োজন। আপনাকে দোকানের সামনে থেকে যাচ্ছে না, দূরে দূরে দিয়ে যাচ্ছে। এরকম বহু মানুষের হচ্ছে। একটা কথা আপনাদের সবসময় জানতে হবে, আমাদের যে দেবতা যাই হোক না কেন, একজন দেবতা যদি আমাদের উপরে কৃপা করে, তাহলে কিন্তু আমাদের জীবনে অর্থের সমস্যা থাকে না। আমরা সাধারণত গৃহস্থরা লক্ষ্মী পূজা করি, গণেশ পূজা করি, অবশ্যই করবেন, কিন্তু একজন দেবতাকে আপনারা আরাধনা করবেন, সেটা হচ্ছে মা ভুবনেশ্বরী। মা ভুবনেশ্বরী হচ্ছে শুক্রের দেবতা। মা ভুবনেশ্বরী হচ্ছে শুক্রের দেবতা। মানুষের জীবনে যারা দেখবেন বড় বড় মানুষ আছেন, বড় বড় ব্যবসা করেন, প্রচুর গাড়ি আছে, সব সময় ছিমছাম থাকেন, বাড়িঘর বিরাট সাজানো গুছানো, সব কিন্তুই তিনি পেয়েছেন একমাত্র শুক্রের জন্যই পেয়েছেন। শুক্রের অবদান যদি মানুষের জীবনে থাকে, তাহলে তার কোনো দিন অভাবগ্রস্ত হয় না। তাই শুক্রকে আপনারা সবসময় বলবান করুন, যার যে গ্রহই থাক না কেন। আমি আপনাদের পাথর পড়তে বলছি না, শিকড় পড়তে বলছি না, মাদুলি কবচ পড়তে বলছি না, ছোট্ট মাত্র দু তিনটা কাজ করতে বলবো, তাতেই শুক্র আপনাদের ভালো থাকবে এবং হাতে অর্থকড়ি আসবে। এই শুক্র ভালো রাখার জন্য আপনারা প্রতি শুক্রবার অন্তত 6টা করে সাদা মিষ্টি যে কোনো মানুষকে খাওয়ান। সে রাস্তার লোককেও খাওয়াতে পারেন, আপনার পরিবারের সদস্যদের খাওয়াতে পারেন। বেশি মিষ্টি না, 6টা। এইটা করুন। আর আপনারা দেখবেন, আমি একটা পারফিউমের নাম বলছি, সেই পারফিউমটা আপনারা কিনবেন অরিজিনাল। পারফিউমটার নাম হচ্ছে জেসমিন। জেসমিন বলে একটা পারফিউম আছে। এই একটা পারফিউম কিনবেন, কিনে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ডান হাত এবং বাঁ হাতের তালুতে একটু করে হাতে লাগিয়ে দিয়ে সেই হাতটা নিজের গায়ে একটু ডলে দেবেন। জেসমিন পারফিউম লাগান, হাতে খালি দিন, মেয়েরাও মাখবেন, ছেলেরাও মাখবেন। হ্যাঁ, এই পারফিউমটা দিলে কিন্তু একটা আপনাদের নেগেটিভ দিক হতে পারে। সেটা হচ্ছে যারা বিবাহিত আছেন তারা এক একদিন পর পর দেবেন, না হলে পরে আপনাদের বিবাহিত মানুষ যারা আছেন আপনাদের মেয়েরা ডিস্টার্ব করবে। আর যারা বিবাহিত মহিলা আছেন আপনারা একদিন পর পর হাতে দেবেন, না হলে পরে অন্য পুরুষ আপনাদের একটু ডিস্টার্ব করতে পারে। এই জেসমিনটা হচ্ছে শুক্রের প্রতীক আর প্রেমের প্রতীক। প্রেম ভালোবাসার জন্য এই জেসমিনটা বিশাল কাজে প্রয়োজন হয়। আর অর্থকে টানার ক্ষমতা এই জেসমিন পারফিউমটা থাকে। খালি দুটো জিনিস করুন, 6টা করে শুক্রবারে মিষ্টি খাওয়ান, সাদা রংটা বেশি ব্যবহার করবেন, আর আপনারা হাতে একটি জেসমিন পারফিউম লাগাবেন। পুরুষরাও লাগাবেন, মেয়েরাও লাগাবেন। যারা প্রেম ভালোবাসা করেন আপনারা লাগাতে পারেন, আপনাদের প্রেম ভালোবাসা আরও মধুর হয়ে যাবে। এই পারফিউম লাগিয়ে যদি আপনারা মেয়েরা ছেলেদের কাছে যান, আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসবে, আর ছেলেরা যদি মেয়েদের কাছে যান আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসবে। আর স্বামী স্ত্রী যদি উভয়ে এটা আপনারা রাত্রিরে শোবার আগে হাতে মেখে শুন, তাহলে আপনাদের জীবনযাত্রার পথ নতুন হবে। স্ত্রী স্বামীকে কোনোদিন ভুলতে পারবে না, আর স্বামীও স্ত্রীকে কোনোদিন ভুলতে পারবে না। এবং আপনাদের মধ্যে যদি কোনো রকম অশান্তি বা বিবাদ থাকে, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। এই ছোট্ট একটি জিনিস বললাম, এটা করবেন, বিশেষ উপকার পাবেন। আরেকটি জিনিস বলে দিচ্ছি, যেসব ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, মেয়েদের যখন দেখতে আসবে আপনারা শুধুমাত্র একটু হাতে আর ঘাড়ের দিকে জেসমিন পারফিউম একটু লাগাবেন। জেসমিন পারফিউম যদি আপনার শরীরে থাকে তাহলে পাত্রপক্ষ দেখতে আসলে আপনাকে পছন্দ করবেই। আর ছেলেদেরও বলবো, আপনাদের যখন পাত্রীপক্ষের সঙ্গে কথা বলবেন আপনারাও একটু জেসমিন পারফিউম লাগাবেন, আপনাদেরও খুব পছন্দ হবে এবং খুব ভালো সম্পর্ক থাকবে। এই জেসমিনটা এমনই একটি পারফিউম যে প্রেমের সঙ্গে কোনো বাধা সৃষ্টি করে না, সবসময় যোগাযোগ সৃষ্টি করে আর অর্থকে কানেকশন করে। আপনার হাতে যদি অর্থ না থাকে, অর্থ আসবেই, শুধু হাতের তালুতে সকালে উঠে একটু জেসমিন লাগান, আর কিচ্ছু করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।